প্রাচীন ভারতের ঋগ্বেদ শুধুমাত্র একটি ধর্মীয় গ্রন্থ নয়, বরং এটি ছিল এক যুগান্তকারী বিজ্ঞান ও চিকিৎসা বিজ্ঞানের আধার। আজকের আধুনিক বায়োটেকনোলজি যখন কোষের চিকিৎসা, জিন মডিফিকেশন, অক্সিজেন ভিত্তিক থেরাপি নিয়ে গবেষণা করছে, তখন এই সমস্ত বিষয়গুলোর আদ্যোপান্ত অনেক আগে থেকেই ঋগ্বেদে বিদ্যমান ছিল। এই ভিডিওতে আমরা ঋগ্বেদের গভীর রহস্য এবং তার প্রভাব আধুনিক চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে কীভাবে মিলছে তা বিশ্লেষণ করব। অর্থাৎ আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে আমাদের সঙ্গেই থাকুন এই সত্যকে উদ্ঘাটন করবার জন্য। ৫,০০০ বছর আগে ঋষিরা বলেছিলেন যে শুধু শ্বাস নেওয়া শরীরের কোষগুলোকে সুস্থ রাখতে পারে। এটি আজকের আধুনিক বিজ্ঞানের শ্বাস প্রশ্বাস থেরাপি বা প্রাণায়ামের ভিত্তি। আজকের দিনে আমরা যখন সেলুলার থেরাপি, জিন থেরাপি এবং অক্সিজেন বেসের চিকিৎসা নিয়ে গবেষণা করছি, তখন এই ধারণাগুলো আমাদের প্রাচীন শাস্ত্রে আগে থেকেই ছিল। ঋগ্বেদের অনেক শ্লোকে পাওয়া যায় এমন তথ্য যে আজকের সায়েন্স ফিকশনের মতো শোনালেও বাস্তব শরীরের অভ্যন্তরে অক্সিজেন প্রবাহ বাড়িয়ে কোষের মেরামত করা সম্ভব। এটি সেলুলার হিলিং বা কোষ স্তরে চিকিৎসার প্রাথমিক ধারণা। আয়ুর্বেদ শুধু চিকিৎসা নয়, জীবন দর্শনও বটে। আয়ুর্বেদ শব্দের অর্থ আয়ু অর্থাৎ জীবন এবং বেদ অর্থাৎ জ্ঞান। এটি শুধুমাত্র রোগ নিরাময়ের পদ্ধতি নয়, বরং একটি পূর্ণাঙ্গ জীবন দর্শন। ঋগ্বেদে বলা হয়েছে আয়ুর্বেদ সর্বরোগনাম নিবারণম, অর্থাৎ আয়ুর্বেদ এমন জ্ঞান যা সমস্ত রোগ প্রতিরোধে সক্ষম। আজকের দিনে যখন প্রিভেন্টিভ মেডিসিন বা প্রতিরোধক চিকিৎসা নিয়ে গবেষণা হচ্ছে, তখনই আয়ুর্বেদ আমাদের প্রাচীন পথপ্রদর্শক হয়ে দাঁড়ায়। আয়ুর্বেদ শুধু রোগ নিরাময় নয়, বরং স্বাস্থ্যরক্ষা, দৈনন্দিন জীবনযাপন, খাদ্যাভ্যাস, শারীরিক ও মানসিক স্বাস্থ্যের মধ্যে সামঞ্জস্য গড়ে তোলার কথা বলে। এটি বলছে শরীরের ভারসাম্য বজায় থাকলে কোনো রোগই প্রবেশ করতে পারে না। প্রাণায়াম শ্বাস নয়, কোষের মেরামত। আজকের দিনের বৈজ্ঞানিক গবেষণা প্রমাণ করছে যে শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বিশেষ করে প্রাণায়াম নামক প্রাচীন শ্বাস নিয়ন্ত্রণ পদ্ধতি, যা ঋগ্বেদের বহু শ্লোকে উল্লেখিত আছে। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে মাত্র ১৫ মিনিট নাদী শোধন প্রাণায়াম করলে শরীরের প্রদাহ কমে এবং ইমিউনিটি সিস্টেম শক্তিশালী হয়। এমনকি কিছু ক্যান্সার কোষের কার্যকারিতা দুর্বল হওয়ার প্রমাণও মিলছে। প্রাণায়াম শুধু শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ নয়, এটি কোষ স্তরের মেরামত প্রক্রিয়া, যা আজকের বায়োটেকনোলজির প্রধান লক্ষ্য। হার্বাল থেরাপি, ঋষিদের বনাঞ্চল থেকে আধুনিক ল্যাবরেটরিতে। আয়ুর্বেদে ব্যবহৃত ঔষধি গাছ ও হার্বাল থেরাপির তথ্য অনেক আধুনিক গবেষণার ভিত্তি। আজকের দিনে ফাইজার, মডার্নার মতো প্রতিষ্ঠান হার্বাল কম্পাউন্ড নিয়ে গবেষণা করছে।
অশ্বগন্ধা, যেটি ঋগ্বেদ ও চরক সংহিতায় উল্লেখ রয়েছে, কর্টিসল হ্রাস করে, স্নায়ুকোষের পুনরুদ্ধার ঘটায় এবং মানসিক চাপ কমায়। এই হার্বাল চিকিৎসা এখন আধুনিক বায়োটেকনোলজির অন্তর্ভুক্ত। ভারতের CSIR 300টিরও বেশি আয়ুর্বেদিক উদ্ভিদের জিনোম স্টাডি করছে, যা ভবিষ্যতের ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির মূল হতে পারে। মেডিটেশন আধ্যাত্মিকতা নয়, নিউরোবিজ্ঞান। প্রাচীন ভারতীয় শাস্ত্রে মেডিটেশন ছিল আধ্যাত্মিক সাধনা, কিন্তু আধুনিক নিউরোসায়েন্স প্রমাণ করছে যে মেডিটেশন মস্তিষ্কের কাঠামো পরিবর্তন করে ও নিউরোপ্লাস্টিসিটি সৃষ্টি করে। হার্ভার্ড মেডিকেল স্কুলের গবেষণায় দেখা গেছে, মাত্র 12 মিনিট মেডিটেশন করলে অ্যামিগডোলা ছোট হয়ে ভয় ও রাগ নিয়ন্ত্রণে আসে এবং প্রিফ্রন্টাল কর্টেক্স সক্রিয় হয়, যা যুক্তি ও পরিকল্পনা ক্ষমতা বৃদ্ধি করে। মুন্ডক উপনিষদে বলছে, ভেন্দু দৃষ্টির মানা নিয়মিত কর, অন্তস্থ আলোক দেখো। এই বর্ণনা আজকের নিউরোসায়েন্সের সাথে অসাধারণ মিল রয়েছে। কোষ স্তরের থেরাপি, সেল হিলিং বনাম আত্মার ঔষধ। আজকের বায়োটেকনোলজির সবচেয়ে বড় অগ্রগতি হল stem cell therapy, gene therapy ও কোষ পুনর্জন্ম। কিন্তু আয়ুর্বেদ বহু আগে থেকেই বলছে, শরীর নয়, প্রতিটি কোষে প্রাণ শক্তি আছে। ওজহ, তেজহ, প্রাণহ, এই তিন শক্তির সমন্বয়েই শরীরের স্বাস্থ্য নির্ভর করে। আধুনিক বিজ্ঞান এই ধারণাকেই সেলুলার হোমিওস্ট্যাটিস হিসাবেই পরিচিত। প্রাচীন ভারতে জীবনশক্তি পুনরুদ্ধারকে আত্মার ঔষধ হিসেবে বিবেচনা করা হতো, যেখানে স্বাস্থ্য মানে শুধু শরীর নয়, আত্মার সম্প্রীতি। বিজ্ঞান কি বলছে সেই বিষয়ে প্রমাণ ও গবেষণা। আয়ুর্বেদ এবং প্রাচীন ভারতীয় চিকিৎসা বিজ্ঞানের বৈজ্ঞানিক ভিত্তি এখন অনেক গবেষণায় প্রতিষ্ঠিত হচ্ছে। যেমন এইমস দিল্লি এর গবেষণায় গুরুতর রোগীদের প্রাণায়াম দিলে দ্রুত সুস্থতার প্রমাণ পাওয়া গেছে। IISc ব্যাঙ্গালোরের আয়ুর্বেদিক ফর্মুলাগুলো ব্যাকটেরিয়া ও ভাইরাস প্রতিরোধে কার্যকর বলে প্রমাণিত হয়েছে। নাসা এবং হার্ভার্ডের গবেষণায় দেখা গেছে, মেডিটেশনের সময় মস্তিষ্কের নিউরনগুলি পুনরায় সংযুক্ত হয়, যার ফলে মানসিক চাপ কমে এবং মনোযোগ বৃদ্ধি পায়। এইসব প্রমাণ প্রাচীন ভারতীয় চিকিৎসা বিজ্ঞানের আধুনিক বৈজ্ঞানিক ব্যাখ্যা। কোথা থেকে এসেছিল এই জ্ঞান? ৫,০০০ বছর আগেও এই সমস্ত জ্ঞান কীভাবে পাওয়া গিয়েছিল? এটি কি এলিয়েনদের দেওয়া কোনো প্রযুক্তি? না, বরং এটি ছিল ভারতের আত্ম অন্বেষণ ও আধ্যাত্মিক বিজ্ঞানের এক অনন্য সমন্বয়। প্রাচীন ভারতীয় সংস্কৃতির কথা, যেমন যে জাতি আকাশ দেখে তার রাস্তায় পা ফেলে, সে জাতি নক্ষত্রের গতিও বোঝে। অর্থাৎ আকাশ, প্রকৃতি এবং মানুষের জীবনের গভীর সম্পর্ক থেকে এই সব জ্ঞান বিকশিত হয়েছিল। এটি ছিল বিজ্ঞানের ল্যাবরেটরি, যেখানে দর্শন, চিকিৎসা ও জ্ঞান একত্রে ছিল।
ভারতের ভবিষ্যৎ আধুনিক চিকিৎসার মূল ভিত্তি হতে চলেছে। আজকের দিনে যখন রোবোটিক সার্জারি, জিন এডিটিংয়ের মাধ্যমে চিকিৎসা দ্রুত উন্নত হচ্ছে, তখনই ভারতের প্রাচীন জ্ঞান সেই আধুনিক প্রযুক্তির মূল ভিত্তি হয়ে উঠেছে। ঋগ্বেদ, চরক সংহিতা, সুশ্রুত সংহিতা এসব গ্রন্থ ছিল এক ধরনের বায়োবুক, যা প্রাচীন চিকিৎসার জটিল বিষয়গুলো সহজ ও বিজ্ঞানসম্মতভাবে ব্যাখ্যা করেছে। ভারত আবারও জেগে উঠেছে মেডিকেল রিসার্চ ও বায়োটেকনোলজিতে, যেখানে আদি শাস্ত্র এবং আধুনিক বিজ্ঞান একত্রে কাজ করছে। আজকের যুব সমাজ এবং বৈজ্ঞানিকেরা যদি প্রাচীন এই জ্ঞানকে শুধু ইতিহাস না মনে করে, বরং ভবিষ্যতের চিকিৎসার অন্তর্গত করে, তাহলে ভারত বিশ্ব চিকিৎসা ও বিজ্ঞান গবেষণায় নতুন দিগন্ত উন্মোচন করবে। শেয়ার করুন এই জ্ঞান, যাতে আগামী প্রজন্ম বুঝতে পারে ভারতের গর্ব, ভারতের বিজ্ঞান আর ভারতের আত্মা চিরকাল সত্য। আপনার মতামত কমেন্টে দিন এবং অন্যদের জানাতে সাহায্য করুন। এমন আরও চমকপ্রদ তথ্য জানতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।